RSI Indicator প্রসঙ্গে বলতে গিয়ে একটা ডায়লগ মনে পড়ে গেল যে সমজদার কে লিয়ে ইশারাই কাফি। তার মানে কি, যে ইশারা বুঝতে গেলে তোমাকে সমজদার হতে হবে। দেখো, তোমরা হয়তো RSI সম্পর্কে জানো বা RSI ব্যবহারও করো, কিন্তু তারপরেও মনে হয় যে দূর কোনো ইন্ডিকেটারই কাজ করে না। আসলে শুধু বাইক বা গাড়ি থাকলেই হয় না, সেটা চালাতে জানতে হয়। যে তুমি সেটা চালাতে জানো না, অথচ সেটা নিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করলে নিয়ে তোমার মনে হলো দূর এটার জন্য আমার লেট হয়ে গেল, এর থেকে অটোতে চলে গেলেই ভালো হতো। তো চালাতে না জানলে বিষয়টা এরকমই কিন্তু দাঁড়াবে। দেখো, RSI কি বা ইন্ডিকেটার কি সেই সমস্ত বিষয় নিয়ে এর আগে আমরা ডিটেলসে আলোচনা করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নাও, তাহলেই বুঝতে এটা সুবিধা হবে, ওটা কিন্তু বুঝতে খুবই সমস্যা হবে। তাহলে RSI কি? RSI হলো আসলে যে মোটামুটি একটা নির্দিষ্ট সময়ের, মানে ধরো সেটা 14 দিন হতে পারে বা 21 দিন হতে পারে। যদি আমি 14 দিন ধরে নিই, তাহলে সেই 14 দিনের গড় যে লস এবং তার লাভ, মানে প্রফিট এবং লস, তার একটা হিসাব করে। এবং সেক্ষেত্রে দেখো ওটাকে RSI সবচেয়ে বেশি 100 এবং সবচেয়ে কম 0, এবং এটা একটা গড় ধরা হয় 50, এবং মোটামুটি ধরা হয় যে 70 মানে সেটা ওভারবট এবং 30 মানে সেটা ওভারসোল্ড। দেখো, RSI নিয়ে সাধারণ তথ্য তো আমরা সবাই জানি, কিন্তু যারা প্রফেশনাল ট্রেডার তারা RSIকে কীভাবে ইউজ করে সেই বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করবো। দেখো, ব্যাপারটা যদি এত সোজাই হতো তাহলে তো যখন 70-এর উপরে চলে যাচ্ছে তখন সেখান থেকে সবাই সেল করতো এবং সেখান থেকে প্রফিট বুক করতো, এবং যখন 30-তে চলে আসছে সেখান থেকে আবার বাই করতো, নিয়ে সেখান থেকে প্রফিট বুক করতে পারতো। কিন্তু বিষয়টা কিন্তু সেটা নয়। এমন অনেক হাজারো স্টক তোমাদেরকে দেখিয়ে দিতে পারি যেখানে 30-তে চলে আসার পরেও তার থেকেও নিজেই 25, 20 বা 20-র নিচেও চলে গেছে। আবার 70-এর পরেও তার স্ট্রেংথটা আরও বেড়েছে, আরও বেশি গতিতে সেটা কিন্তু বেড়েছে। দেখো, 70-এর উপরে চলে যাওয়া মানে সেই প্রাইস উপরে উঠছে, উঠে 70-এর নিচে আসা মানে সেই প্রাইসকে ব্রেক করে চলে আসা, ব্যাপারটা কিন্তু তা নয়। RSI মানে কি গতদিন আমরা আলোচনা করেছিলাম। RSI বলতে ধরো ওই যে বাইকের ক্ষেত্রে উদাহরণ দিয়ে যেটা আমি বলেছিলাম গতদিন, যে বাইকের স্পিড হচ্ছে ধরো RSI। তাহলে এই স্পিড ধরো আমার 100 সিসির বাইক, তাহলে 100 সিসির বাইকে হাইয়েস্ট স্পিড কত? 100 হতে পারে, তার বেশি তো হতে পারে না। তাহলে RSI ক্ষেত্রেও ওই মাপকাঠিটা বা মানদণ্ডটা কিন্তু 100 এবং সবচেয়ে নিচেই কত? 0। তাহলে এই যে 100 এবং 0 এর মাঝখানের গড় হচ্ছে 50। 50 হলে সেটা কি গড়, যে সেটা ওভার ভ্যালুও নয় আবার আন্ডার ভ্যালুও নয়, ঠিকঠাক জায়গাতে রয়েছে। এবং মনে করা হয় যে 70 মানে ওভারবট এবং 30 মানে সেটা ওভারসোল্ড। তাহলে এই জায়গাটা তো আমরা সবাই জানি। তাহলে 30 গেলেই কি সেই জায়গা থেকে বাই করা যায়? না, সেখান থেকে বাই করা যায় না। 30 গেলে তারপরে সেখান থেকে RSI ডাইভারজেশন বলে একটা বিষয় রয়েছে। RSI divergence এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার মানে এই যে যখন ট্রেন্ড কোথা থেকে চেঞ্জ হচ্ছে এইটা কিন্তু ধরতে হবে। যে এতক্ষণ তো মার্কেট, দেখো আমাদের প্রত্যেকেরই কোয়ারি কিন্তু এটা যে মার্কেট তো এখন পড়ছে, কখন ওঠা শুরু হবে। তাহলে তুমি ভাবছো যে ধরো মার্কেট এখন রয়েছে 25,400-তে, তাহলে এখান থেকে কি আরও মানে উপরে উঠবে? বা ধরো যখন 21,800-তে চলে গেছিলো, তাহলে 21,800 কি বোটাম? এটা কিন্তু আমাদের মনে প্রত্যেকের প্রশ্ন ছিল যে এখান থেকে কি মার্কেট উঠবে। তাহলে এই জায়গাতে আমরা কি করবো, তাহলে কোথায় বটম তৈরি হচ্ছে সেটা কিন্তু মানে বোঝা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সবাই চাই যে লাস্ট সবচেয়ে লো থেকে আমরা নেব, আমরা সবাই চাই, কিন্তু কেউই পারে না আর কি। তো যাই হোক, এবার কখনো কখনো সেই লটারির মতো হয়ে যায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা আলাদা স্ট্র্যাটেজি, সেটা অন্য বিষয়। কিন্তু সেখান থেকে একদম লো থেকে নেওয়াটা কখনো কখনো লটারি মানেই সে লো থেকে নিয়েছে মানেই সে খুব ভালো ট্রেড নিয়েছে, ব্যাপারটা কিন্তু তা নয়। লো থেকে নেওয়া মানে হলো যে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে রয়েছে সেইখান থেকে নেওয়া, তার মানে খাদের কিনারার থেকে আর কি, যে খাদের মধ্যে রয়েছে সেইখান থেকে নেওয়া, সেখান থেকে আরও তলানিতে যাবে না তার কি গ্যারান্টি আছে, সেটা বোঝা যায় যখন সেটার ট্রেন্ড রিভার্সাল হয়। তো সেটা কিন্তু RSI কিন্তু একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী ইন্ডিকেটার। তাহলে দেখো এটা তোমাদের উদাহরণের সাথে দেখিয়ে দেবো যে RSI কীভাবে কাজ করে এবং সেখান থেকে কোথায় কীভাবে ট্রেন্ড রিভার্সাল হচ্ছে সেটা দেখিয়ে নেব। তার আগে বুঝে নাও যে ট্রেন্ড রিভার্সাল ব্যাপারটা কি। যে বিষয়টা হলো যে প্রাইস বাড়ছে কিন্তু সেখান থেকে RSIটা দেখা গেল কমছে, তাহলে বুঝতে হবে যে এবার কিন্তু সেটার ট্রেন্ডটা চেঞ্জ হতে চলেছে। আবার ঠিক উল্টোভাবে যে প্রাইস কমে যাচ্ছে কিন্তু মানে ওই শেয়ারের প্রাইস কমে যাচ্ছে কিন্তু RSIটা কিন্তু আবার সেখান থেকে বাড়ছে, RSI ওই অনুযায়ী কিন্তু কমছে না। তার মানে বুঝতে হবে যে এইখান থেকে রিভার্সাল হতে চলেছে। এটা আমি তোমাদের একেবারে প্রমাণ সহ তোমাদের এখান থেকে দেখিয়ে দেবো দেখো চার্টে। তাহলে RSI এর ক্ষেত্রে দেখো আমরা যেটা দেখছিলাম যে তাহলে দেখো কখন ট্রেড নেব না, যখন ধরো 70-এর উপরে চলে গেছে, তাহলে আমরা নিফটি 50 চার্টে যদি আমরা দেখি, দেখো যখন এই যে এর আগে সেপ্টেম্বরের 24শে সেপ্টেম্বরের যখন হাই তৈরি করেছিল তখন দেখো মোটামুটি কিন্তু RSI 70-এর ওপরে মানে প্রায় 77 78 এখানে চলে গেছিলো। তাহলে সেই জায়গা থেকে তারপরে দেখো সেখান থেকে তার মানে কি এবার ওভারবট হয়ে যাচ্ছে, এবার সেখান থেকে একটু কারেকশান দেবেই তাহলে, এবং সেখান থেকে মোটামুটি কিন্তু একটা 50-এর এই লেভেলে কিন্তু চলে এলো, কিন্তু সেখানে চলে এলো এবং তারপরে দেখো এই যে 30 যেখানে এসে থেমেছে, এই যে 30, তাহলে এই যে 30-এ আসলে মানে 30-এ আসার আগে পর্যন্ত কিন্তু সেখান থেকে ওইভাবে নেওয়া মানে সেখান থেকে তোমাকে স্টপ লস দিয়েই নিতে হবে। তুমি যে কোনো স্টকের ক্ষেত্রে ব্যাপার সে একই হয় আর কি, নিফটি 50 সমস্ত বিষয়গুলো থাকে তো সেই জন্য এটা নিয়ে বললে বিষয়টা সবার বুঝতে সুবিধা হবে। এবং সেই জায়গা থেকে দেখো তারপরেও কিন্তু যেটা বলছিলাম যে তারপরেও কিন্তু এটা অনেকটা প্রাইস কিন্তু অনেকটা নিচেই নেমেছে। দেখো মোটামুটি 30-এর থেকে ওটা লাস্ট 22 পর্যন্ত কিন্তু চলে এসছে। তো সেই জন্য সেখান থেকে নেওয়া যাবে না। আসলে RSI এর মাধ্যমে আমরা ট্রেন্ডটা বুঝতে পারি যে এখান থেকে ট্রেন্ড আবার চেঞ্জ হতে চলেছে। আচ্ছা, ট্রেন্ড কি করে রিভার্স হয় সে ব্যাপারটা একটুখানি ক্লিয়ার হয়ে নাও। যে মোটামুটি এই যে এখানে দেখো, এখানে সবার সবচেয়ে হাই প্রাইস যখন যেটা হলো এইটা, দেখো এইটা কিন্তু হাই প্রাইস না, তার পরের দিনটা হাই প্রাইস। কিন্তু দেখো প্রাইস হাই হলেও, প্রাইস এই দিন হাই হলেও এই দিনের থেকে কিন্তু দেখো RSI কিন্তু বরঞ্চ নিচের দিকে। এই দিন যেটা এখানে দেখলে বুঝতে পারবে, হ্যাঁ এই দিন যেটা ছিল 78.33, তার থেকে প্রাইস বেশি প্রাইস যেটা গেছে, কিন্তু সেখানেও সেটার কিন্তু RSI ছিল কিন্তু দেখো এই যে এই দিনের RSI কিন্তু দেখো 76, মানে 2 পয়েন্ট কিন্তু কম। তাহলে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রাইস বাড়লো কিছুটা এই দিনের থেকেও, কিন্তু তারপরেও সেখান থেকে কিন্তু আমরা দেখছি যে RSIটা কমে যাচ্ছে। তো এই জায়গা থেকে ট্রেন্ড রিভার্সালের কিন্তু, এবং তারপরে এখান থেকে কিন্তু বেশ খানিকটা নিচে নামলো। তো এই ব্যাপারটা কিন্তু আমরা বুঝতে পারছি। তো সেই জন্য শুধু RSI মানেই সেখান থেকে বাই হবে ব্যাপারটা না। দেখো সমস্ত বিষয় কিন্তু প্রাইস অ্যাকশান অনুযায়ী হয়, প্রাইস অ্যাকশান না বুঝলে কিন্তু কোনো বিষয়গুলো অত ক্লিয়ারলি হয় না। এবার দেখো এই জায়গাতে যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে ইএমএ, দেখো এই যে ইএমএটাও এখান থেকে বেড়ে গেছিলো, তারপরে সেখান থেকে 200 EMA-তে টাচ করার জন্য চলে এলো। হ্যাঁ, যে সেটা দেখো যেটা কেয়ারটেকার বলছে 9 EMA, সে 9 EMA এর ওপরে ছিল এবং তারপরে সেটা টাচ করতে করতে আস্তে আস্তে মা বাবা ঠাকুমা ঠাকুরদা সবার হাত ধরতে শেষ পর্যন্ত নিচে এলো এবং সেখানে ঘোরাঘুরি করার পরে তারপরেও কিন্তু একটা পজিটিভ হয়নি, তারপরে ঠিক এবার উল্টোভাবে চলবে, আবার ট্রেন্ড নেগেটিভ ট্রেন্ডে চলে এসেছিলো, এসে আবার সেখান থেকে পজিটিভ হলো। তো দেখো তাহলে আমরা এই ব্যাপারটা নিয়ে RSI এবং EMA নিয়ে বিষয়টা বুঝলাম, কিন্তু ব্যাপারটা কিন্তু কনফার্ম ব্যাপারটা 100% সেই বিষয়টা আসলো না। আসলে শুধু EMA বা RSI দিয়ে এইভাবে 100% হয় না, EMA, RSI এবং তার সঙ্গে সঙ্গে MACD দিয়ে আর প্রাইস অ্যাকশান দিয়ে একসাথে ব্যাপারটা আসলে তবেই কিন্তু তার যথাযথ ট্রেডিং একটা জায়গা কিন্তু আসে এবং যথাযথভাবে ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি হয়। আমরা এর পরের ভিডিওতে এই সমস্ত বিষয়গুলো একসাথে করে নিয়ে আমার ট্রেডিং স্ট্র্যাটেজি কী এবং প্রমাণসহ কীভাবে প্রফিট করা যাবে, মোটামুটি ইয়ারলি একটা 100% রিটার্ন কিন্তু আমরা একটা আশা করতেই পারি। সেই ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।